গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি ভালো আছি। আমি ঝুমা চলে এসেছি আবার একটা ব্লগ নিয়ে। তো আজ 10ই মে শনিবার দিনটা, তো আজকে ভিডিও করেছি। আর এই যে ভিডিওটা করছি কোথা থেকে বুঝতে পারছেন বন্ধুরা? আমি যে কোথা থেকে ভিডিওটা করছি এই জায়গাটা আপনাদের চেনা লাগছে কি? আমার ঘর নয় সেটাও বুঝতে পারছেন তো? এটা হচ্ছে, হ্যাঁ, অনেকেই হয়তো ধরতে পেরেছেন যে এটা কোথায়। এটা হচ্ছে আমার মায়ের বাড়ি, মানে বাপের বাড়ি। আর এখান থেকেই আজকে সকালবেলায় আমি ভিডিওটা স্টার্ট করলাম। এখন বাজে সকাল ওই 9:30। আর আমার স্নান টান সব কমপ্লিট হয়ে গেছে। বাইরে দেখতে পাচ্ছেন কি প্রখর রোদ উঠেছে এই সকালবেলাতেই। সারাদিন আজকের ভীষণ গরম পড়বে বোঝাই যাচ্ছে। আর এদিকে দেখুন পাপান আর মা, মানে পাপান হচ্ছে এই চেয়ারটা নিয়ে খাটের উপরে উঠে আর ওই যে ওপরে সিলিং ফ্যানটা আছে তাতে বারবার করে হাত দিতে যাচ্ছে। মা বারবার করে ওকে বারণ করছে, নামাচ্ছে, কিন্তু ওর সাথে কিছুতেই আর যুদ্ধ করে পারছে না। হাঁপিয়ে উঠেছে রীতিমতন ওর সঙ্গে লড়াই করতে করতে। এত মানে দুষ্টুমি করতে থাকে আপনারা তো জানেনই, তো রীতিমতন ভীষণ দুষ্টুমি করছে। আর আমার বাপের বাড়ি আসার কারণটা কি সেটা জানেন কি বন্ধুরা? আজ হচ্ছে যেহেতু 10ই মে শনিবার, আমার বাপের বাড়ি এখানে যে বড় শীতলা মন্দিরটা আছে, আপনাদের হয়তো কখনো দেখাইনি, চলুন আজকে দেখাবো। সেইখানে মা শীতলার আজকের বাৎসরিক পুজো। তো আমি প্রত্যেক বছরই এখানে মানে মায়ের পুজো দিতে এখানে চলে আসি, অন্য কোথাও আমি মায়ের পুজো দিই না। সত্যি কথা বলতে এইখানেই আমি মা শীতলার পুজো দিয়ে থাকি। তো প্রত্যেক বছর বাৎসরিক পুজোর সময় আমি চলে আসি। যখন যখন একটু অসুবিধা হয়েছিল কয়েক বছর, তখন দিতে পারিনি, না হলে মানে আমি ঠিক চলে আসি বাৎসরিক পুজোর সময়, এসে মাকে পুজো দিয়ে যাই। তো আমি অন্যান্য বছর পুজোর দিনই চলে আসি, আর এবছর যেহেতু আগের দিনই চলে এসেছি তাই জন্য সকালবেলায় স্নান টান সেরে একেবারে এই যে দেখুন ফল বানাতে বসে পড়েছি। মাকে প্রসাদ দেব, সেই ফল বানাতে বসে পড়েছি। বাজারটা আমি সকালবেলায় করে এনেছিলাম, যেটা আর আপনাদের সাথে ভিডিও করে শেয়ার করা হয়নি, কারণ একা এক হাতে ওই বাজার করা, ছাতা ধরা, এত রোদ উঠেছে ছাতা না ধরেও যাওয়া যাবে না, আর তার সঙ্গে মোবাইল ধরে ভিডিও করাটা আমার পক্ষে ভীষণ টাফজনক, সেই জন্য আর আমি ওটা করতে পারিনি বন্ধুরা। আমি শুধুমাত্র এই যে স্নান টান করে এসে তারপরে আমার মনে হলো যে এবার ভিডিওটা স্টার্ট করা যেতে পারে। ধীরে সুস্থে এবারে হাতে ধরে হোক বা স্ট্যান্ডে লাগিয়ে হোক, মোটামুটি এইবার আপনাদের সাথে একটু ভিডিওটা শেয়ার করা যেতে পারে। তো সেই জন্য শুরু করে দিলাম ভিডিও শেয়ার করতে। তো যেই যে দেখছেন ফল তো বানাতে বসেছি, তো দুটো ডালা সাজাবো, একটা একটুখানি ফল বানিয়ে দেব মায়ের সামনে, তাতে মিষ্টিও থাকবে। আর একটা ডালা যেটা দেব সেটাতে কিন্তু গোটা ফল থাকবে, সেটা আর বানাবো না ফলটাকে, সেটা হচ্ছে গিয়ে পুরো গোটা ফল থাকবে। আর সেইটা হচ্ছে এই ঝুড়িতে, এই যে দেখুন ঝুড়িতে হচ্ছে গিয়ে গোটা ফলগুলো দিয়ে দিয়েছি। তরমুজটা আর গোটা দিলে তো ধরবে না জানেনই, সেই জন্য ওটা একটুখানি একটা চিলা দিয়েছি। তো চলুন এই যে রেডি সেডি হয়ে তিনজন বলতে আমি, মা আর পাপান, তিনজনে মিলেই বেরিয়ে পড়েছি পুজো দেওয়ার উদ্দেশ্যে। ডালা দেবো, প্রসাদ দেবো মাকে দিয়ে, তারপরে হচ্ছে গিয়ে অঞ্জলি টঞ্জলি দিয়ে বাড়িতে ফিরবো। আর দেখতে পাচ্ছেন এত রোদ উঠেছে যে ছাতাটাও ধরেছি, এদিকে হাতে দুটো ডালাও রয়েছে, এদিকে ক্যামেরাটাও অন করেছি। বাই চান্স যদি একটা পড়ে টরে যায় বিপদ ঘটে যেতে পারে, সেই জন্য কী করলাম অল্প একটুই ভিডিও করে আর রেখে দিলাম, বেশি আর করলাম না। তো তারপরে এই যে এখানে এসে লাইনে দাঁড়িয়েছি, কারণ ডালার গায়ে তো স্লিপ লাগাতেই হবে, না হলে তো ডালা খুঁজে পাবো না এত ভিড়ের মধ্যে। তো সেই স্লিপ লাগানোর লাইনে দাঁড়িয়ে পড়েছি। দেখুন কত ভিড়, এখানে তো শুধু একটা লাইনের ভিড়, মোটামুটি চারখানা লাইন হয় এই মানে চারখানা এলাকার চারখানা রঙের টিকিট মানে স্লিপ হয়, তার চারখানা নাম্বার হয়, বুঝতে পারছেন। আর লোক মানে প্রচুর প্রচুর লোক, কী বলবো আপনাদের, না দেখলে আপনারা বিশ্বাস করবেন না যে কী পরিমাণে লোক এখানে আসে পুজো দিতে দূর দূরান্ত থেকে। আর পাড়া থেকে তো সবাই মোটামুটি অনেক বড় পাড়া এটা, এখানে সবাই মায়ের পুজো দিতে ছুটে আসে। এই যে এখানে ডালাগুলো সুন্দরভাবে সাজিয়ে রাখছে। আর এই যে এখানকার যারা মানে কর্মী, যারা আর কি সব দায়িত্ব নিয়ে রয়েছে, তারা এই যে সকাল থেকে মানে রীতিমতন সকাল 10টা থেকে একদম সারা রাত কাল সকাল পর্যন্ত খেটে যাবে, কোনো তাদের এতটুকু কি বলবো ক্লান্তি নেই। আর এই মেন মন্দির, এই যে উপরে এই মায়ের মন্দির, এখানে এসে একটু দর্শন করিয়ে দিলাম আপনাদের। এখানে মায়ের এই যে শয়নকক্ষ আর মেন মন্দির মায়ের এটা এখানটায়। তো এই শয়নকক্ষ মাকে একটু দর্শন করে দিলাম। খুব সুন্দরভাবে সাজিয়েছে। ওখানে মাকে একটু ফুলমালা দিয়ে পদ্ম ফুল দিলাম, ধূপ প্রদীপ মোমবাতি সব দিয়ে প্রণাম টনাম সেরে এলাম এসে। আর এই যে এখানটা একটুখানি বসবো ঠিক করেছি। আর এইখানে হচ্ছে যে মা শীতলার যে গান হয় না, সেই গান হচ্ছে। তো এটাকে আপনারা কি বলেন আমি জানি না। তো যাই হোক, এখানে এই যে গান হচ্ছে। আর এই যে গান করছেন যিনি দেখছেন জেঠু, ইনি আমি সেই ছোট থেকেই ওনাকে দেখে আসছি, উনি একভাবে গান করেন, এখনও পর্যন্ত সুস্থ আছেন এবং সুন্দরভাবে যে গান করতে পারছেন, এটাই মানে দেখি আর ভাবি যে কি ভালো, মানে খুবই ভালো লাগে দেখলে আর কি। যাই হোক, সবার সঙ্গে অনেকের সঙ্গে এখানে দেখা হচ্ছে। আর এই যে গানের শেষে একটুখানি মাথায় কী বলে ওটাকে, দেখেছেন, ভুলে গেলাম এই মুহূর্তে। তো যাই হোক, একটু সবার মাথায় ছুঁয়ে দিল। আর এদিকে পুজো তো স্টার্ট হয়ে গেছে, তাই যে ঢাক বাজছে দেখতেই পাচ্ছেন। এটাই হচ্ছে খুব ভালো, মানে পুজোর যে একটা আমেজ, এই ঢাকগুলো না বাজলে বোঝাই যায় না আর কি। তো এই যে এখানে পুজো হচ্ছে, সবাই মিলে দেখছি দাঁড়িয়ে। আর এখানে মায়ের সঙ্গে দেখা গেল, মায়ের এক পুরনো কি বলবো দিদি বলে বা বৌদি, যাই হোক, তার সঙ্গে ভাবলাম কোনোদিন তো তাদের সঙ্গে একটা ছবি তুলিনি, আজকে একটা ছবি তুলে নিই তাদের। তো সেই জন্য একটু ছবি তুলে নিলাম। তারপরে না বাড়ি চলে গিয়েছিলাম আমি, জানেন তো, কারণ বাড়িতে এই জন্য গেছিলাম, পাপানকে ভাত টাত খাওয়ানো হয়নি তো, সেই জন্য বাড়ি চলে গেছিলাম ওকে একটু খাওয়াতে। আর খাইয়ে যখন ফিরে এসেছি, আমার তো অঞ্জলি দেওয়া হয়নি, সেই জন্য আবার আমি চলে এসেছি। মা এখানেই ছিল, এসে দেখছি দণ্ডি কাটা শুরু হয়ে গেছে। আর এই দণ্ডিও কাটে কিন্তু প্রচুর প্রচুর লোক, প্রচুর প্রচুর লোক, বাচ্চা থেকে বুড়ো সকলেই দণ্ডি কাটে। কি বলবো আপনাদেরকে, ভীষণ ভীষণ মানে ভালো লাগে দেখতে। তো যাই হোক, দণ্ডি কাটার পরে এই যে ধুনুচি পোড়ানো হয়, অনেকেই ধুনুচি পোড়ায়, অনেকেই পোড়ায় না। তো যারা কি বলে রাখে মায়ের কাছে যে ধুনুচি দেবে পোড়াবে, তারা একটু ধুনুচি পোড়ায়, আর যারা বলে না তারা পোড়ায় না। তো তারপরে কোথা থেকে দণ্ডিটা মানে শুরু হয়, এই যে পুকুরটা দেখতে পাচ্ছেন, কি সুন্দর জল দেখুন, এত গরম পড়েছে, মানে আমারই ইচ্ছা করছে জলের মধ্যে ঝাঁপ দিয়ে বেশ কয়েকটা ডুব দিই, কিন্তু সেটা তো সম্ভব নয়, কারণ হচ্ছে গিয়ে আমি তো স্নান করে এসেছি, আর এখন তো আমি দণ্ডিও দেবো না, স্নান করলে পুজোটা পুরো কমপ্লিট করতে পারবো না। সেই জন্য একটু পা হাত পায়ে জল দিয়ে মাথায় একটু জল ছিটিয়ে আর চলে এলাম অঞ্জলি দিতে। অঞ্জলি দেওয়া শুরু হয়ে গেছে। আর এই যে আরতি হচ্ছে, আরতি হওয়ার পরে অঞ্জলিটা দেওয়া শুরু হবে। এখন এই যে আরতি হচ্ছে দেখতেই পাচ্ছেন। তো আরতিটা হওয়ার পরে আর কি অঞ্জলিটা শুরু হবে। তো ততক্ষণে বেশ কিছুটা দণ্ডি কাটা হয়ে যাবে অনেকেরই, এসে তারাও অঞ্জলিটা দিতে পারবে।
আর এই দেখুন কি ভিড়, কি ভিড়, বুঝতে পারছেন? এই যে সবাই অঞ্জলি দিতে দাঁড়িয়ে পড়েছে। তো আমি ভাবলাম প্রথম ভিড়ের মধ্যে আর অঞ্জলিটা দেব না, আমি পরে মানে এই কী বলে অঞ্জলিটা হয়ে যাক একবারে, তারপর দ্বিতীয়বারের বারে দেবো, কারণ এত ভিড় হয়েছে প্রথমবার। এই যে দেখুন কী পরিমাণে ভিড় হয়েছে, এত ভিড়ে ঠেলাঠেলি করে দাঁড়িয়ে অঞ্জলি ঠিক মতন দিতে পারবো না, সেই জন্য একটু এই ভিড়টা কমে গেলে, প্রথমবারের ভিড়টা কমে গেলে পরে পরে কিন্তু অনেকটা হালকা হয়ে যাবে। তো যাই হোক, সেকেন্ডবারের অঞ্জলিটায় অঞ্জলি দেবো, এখন প্রথমবারের অঞ্জলি চলছে। আর এই যে দেখুন এখান থেকে বাস যাচ্ছে আর গাড়ি ফাড়িও যাচ্ছে, কিন্তু এত পরিমাণে ভলেন্টিয়ার্সরা রয়েছে এখানে দাঁড়িয়ে, যারা আর কি জিনিসগুলোকে সুন্দরভাবে আর কি কি বলবো দেখছে এবং সব কিছু ব্যবস্থাপনা খুব সুন্দরভাবে। এরমভাবে প্রত্যেক বছর পুজো হয়, প্রত্যেক বছরই ভিড় হয় আর খুব সুন্দরভাবে সমস্ত কিছুটাই হয়। আর দেখতে পাচ্ছেন কত গাড়ি যাচ্ছে, ভিড় ভাট্টা। তো যাই হোক, সবাই সাবধানে যে যার মতন রাস্তা দিয়ে যাচ্ছে। আর এই যে আমাদের অঞ্জলি দেওয়া হয়ে গেছে, মানে আমার মায়ের অঞ্জলি দেওয়া হয়ে গেছে। এখন বাড়ির দিকে ফিরছি। তো যেতে যেতে একটুখানি একটা দুটো মানে মা আর আমি দুজনে দুটো আইসক্রিম কিনে খেয়ে নিলাম। খাবার দাবার তো এখন সেরকম কিছু আর খাবো না, গলা মানে জল পিপাসা ভীষণ পেয়েছে, যদিও জল খেয়েছি অনেকটাই, চরণামৃতও খেয়েছি, কিন্তু তারপরেও এত গরম পড়েছে না, একটু আইসক্রিমটা খেতে ইচ্ছে হলো আর খুব ভালোও লাগছে আইসক্রিমটা এতক্ষণ পর উপোসের পরে। তো তাই আইসক্রিম খেতে খেতে বাড়ি চললাম। পাপান তো আগেই চলে গেছে জানেন, বাবার কাছে রয়েছে। তো চলুন বাড়ির দিকে যাই, গিয়ে দেখি পাপান কি করছে। আর এখন অবশ্য বাড়ি যাওয়ার আগে একটু একজন পরিচিত মাসি আছে আমার, তার বাড়িতে যাব, চলুন দেখবেন, তাকেও দেখাবো আপনাদেরকে। মাসিকে আর দেখাতে পারলাম না, কারণ মাসি কি বলবো চাইলো না আর কি যে ভিডিওটা তার করি বা দেখাই। তো যাই হোক, তার সঙ্গে দেখা টেখা করে কথা টথা বলে এখন বাড়ির পথে রওনা দিচ্ছি। আর হাতে দেখেছেন কতগুলো ফুল পেড়ে নিয়েছি, ফুলগুলো এত ভালো লাগছিল লোভ সামলাতে পারলাম না। যাই নিয়ে গিয়ে একটু গ্লাসে জল দিয়ে আর রেখে দেবো।
এখন সন্ধে হয়ে গেছে, চলে এসেছি একটুখানি ডালা নিতে। ঠাকুরের মানে পুজোর যে ডালা দিয়েছিলাম প্রসাদ, সেই ডালা নিতেও চলে এসেছি। আর এখানে এই যে সোনাই চলে এসেছে। সোনাই সারাদিন আর আসেনি, ওকে বলেছিলাম সন্ধ্যের সময় আসতে। সন্ধ্যের সময় আসলে একটু এই মেলা এখানে ছোট্ট করে বসে, ওই মেলা ঘুরিয়ে একটু খাওয়া দাওয়া করবে, দেখবে, ঠাকুর প্রণাম করবে, বাড়ি চলে যাবে। আর এই যে পাপান দিন মানে দুইজনকে নিয়ে একটু মেলায় চলে এসেছি। চলুন মেলাটা ঘুরে দেখি কি কি বসেছে আয়োজন। আর পাপানকে মেলায় নিয়ে এসেছি মানে খেলনা কি তো কিনবেই, তো চলুন কিছু খেলনা কিনে দিই আর একটু খাওয়া দাওয়া করিয়ে দিই কিছু, তারপরে ডালাটা নিয়ে বাড়ির দিকে রওনা দেবো আবার।
চলো সিধা সিধা আগে আন্দার চলো। এই তো আরো আছে, আরো আছে আন্দার, চলো। রুককে রুককে এখন না, দাঁড়া আগে ঘুরে আসি। না না, পড়ে যাবে, পড়ে যাবে, দেখ দুষ্টুমি করছো। কোনটা নেবে?
মেলা ঘোরা হয়ে গেছে, পাপান আর সোনাইকে বাড়ি পাঠিয়ে দিয়েছি, কারণ বৃষ্টি আসতে পারে যখন তখন, মেঘ করেছে দেখলাম। আর সোনাই যেহেতু আবার বাড়ির দিকেও চলে যাবে, তো তাই আর বেশিক্ষণ ওকে আটকে রাখলাম না, রাত হয়ে গেছে এমনিতেই, তো ও চলে গেছে। আমি এই যে লাইনে দাঁড়িয়েছি প্রসাদ নেওয়ার লাইনে, কী পরিমাণে ভিড় দেখুন। যদিও আমার লাইনটা একটু কম ভিড় আছে, কিন্তু এই যে পাশের লাইনটায় প্রচণ্ড ভিড় আর অনেকটা দূর পর্যন্ত লাইনটা গেছে। তো বেশিক্ষণ লাগবে না আশা করি ডালাটা নিতে। ডালাটা নিয়ে ঝটপট করে আমিও বাড়ির দিকে রওনা দেব। তো মাকে এই যে দেখুন আরও একবার আপনাদের দর্শন করে দিলাম, আর আমিও আর একবার দর্শন করে নিলাম, কারণ আবার একটা বছর পর এখানে আসবো, তো তার মধ্যে আসা যাওয়া করবো, কিন্তু দাঁড়িয়ে আর প্রণাম করা হয় না, মায়ের মুখ আর ভালো করে দেখা হয় না, সেই জন্যই। তো ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আশা করি সবার খুব ভালো লেগেছে, আর ভালো লাগলে অবশ্যই একটু ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজে দেখলে একটু ফলো করে দেবেন। তাহলে বন্ধুরা আজকের মতন আসছি, tata, bye bye, good night. সবাই খুব খুব ভালো থাকবেন। জয় মা।